নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে রেসিপি হতে চলেছে চিকেন আর খামালু দিয়ে মাংসের ঝোল। এখানে আমি খামা আলু আর দুটো আলু দিয়েছি, ভেজে রেখেছি। আমার কি কি উপকরণ লাগছে সেটাই দেখে নিন। এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে লাগছে আমার টমেটো আর ছোটো ছোটো কোচানো, এদিকে আছে ক্যাপসিকাম, আর এখানে পেঁয়াজ কোচানো আর দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিয়ে এই মাংসের ঝোল মানে খেতে যা হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা সকলেই জানেন কাঁচা লঙ্কা খুবই ভালো খাওয়ার পক্ষে। দেখে নিন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আলু ভেজেছিলাম, কড়াইতে তেলটা দেওয়া আছে, আর একটু সরষের তেল আমি অ্যাড করে দেবো সঙ্গে। আমার দুটো তেজপাতা লাগছে। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দেব। চিকেন এলেই আমি এই জিরে ফোড়নটা আর কাঁচা লঙ্কা চিড়ে আর তেজপাতা দিই না। এবার দিয়ে দেবো চিনি অ্যাড করে দেবো। এই কাঁচা লঙ্কাগুলো আমাদের বাড়ির মানে প্রচণ্ড ঝাল হয়। আমি দুটো ওখানে চিড়ে দিয়েছি আর ওখানে পেস্ট করা আছে আমার দুটো, প্রচণ্ড ঝাল। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো, দিয়ে ভালোভাবে একটা ব্রাউন কালারে করে নেব। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামগুলো ফ্রাই করে নেব। এই দেখুন পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনের বাটাটা। এর মধ্যে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো। এবার দেব লবণ। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দেখুন আমার তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আদা রসুনের পেঁয়াজের জলটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে যত কষাবেন তত টেস্টি হবে মাংসের ঝোলটা। আমি অনেকক্ষণ ধরেই কষাবো। চিকেনটা লবণ হলুদ মাখানো আছে। এদিকে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন একদম তেলটা ছেড়ে গেছে গা থেকে। এই যে এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
নাড়াচাড়া করে নিয়েছি, এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, চিকেনটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে আসছে। আর একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এখানে আমি গরম জল গরম করে রেখেছিলাম, এবার গরম জলটা দিয়ে দেব। এই দেখুন, মাংসের ঝোলটা আমার ফুটে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। আমার কাছে ধনে পাতা ছিল না, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারবেন, ছিল না বলে আমি দেইনি। এরপরে অ্যাড করে দেব। এবারে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আলুটা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, একদম আমার চিকেনের রেসিপি একদম তৈরি হয়ে গেছে, এইরকম ঝোল। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। যারা যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে মতো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা।